মানুষ সে শয়তান সে সমস্ত কর্ম মানুষের দ্বারাও করে আবার রবের কর্ম মানুষের দ্বারাই হচ্ছে মানুষ হচ্ছে সবচেয়ে রহস্যময় আমাদের খোঁজ কি এত কথার মূল কি একটা জিনিস আমি খুঁজি আপনারা খুঁজেন সবাই খুঁজে যারা সাধক মনা যারা মুসল্লি যারা ইমানদার তারা কী যে আজকে যদি মরিয়া যায় এই দেহটার থেকে কি যেন আলাদা হয়ে যায় কি যেন বন্ধ হয়ে যায় এই দেহটার নাম লাশ হয়ে যায় আবার যে চইলা যায় তারে দেখতেও পাই না তারা ধরতে পারি না ছুঁইতে পারি না বলতেও পারি না কে গেল তাহলে কিছু কোনো একটা রহস্য এখানে আসে যে খায় যে ঘুমায় যে দেখে যে শোনে যে বলে যে অনুভব করে তাহলে সে কে সে তো অবশ্যই একটা বিরাট রহস্য সে যদি এই দেহ থেকে আলাদা হয়ে যায় এই দেহটাকে লাজ বলে একটা গর্ত খুইদা কবর দেয় কিন্তু এই দেহটা মধ্যে এই যে খায় যে ঘুমা যে খায় যে দেখে যে শুনে যে বলে যে নিঃশ্বাস নেয় ছাড়ে সে যতক্ষণ থাকে এই দেহটা যদি অনেক অসুস্থ হয় তাও তো সিঙ্গাপুর নেয় থাইল্যান্ড নেয় ইংল্যান্ড নেয় নেয় না নাই তো কিন্তু মরা লাস্টারে যখনই এই দেহের থেকে সে বাইরে যায় দেখা বন্ধ করে দেয় শোনা বন্ধ করে দেয় বলা বন্ধ করে দেয় তখন কিন্তু সে এই লাস্টারে লো ইংল্যান্ডও যায় না সিঙ্গাপুরেও যায় না ঢাকা খোলে জানে যে এইটু কিছু করেন এর দেহে না পারেন নাকি তা কিন্তু না সুজ গুরুস্থানে আর ইমুন গুরু স্থানে যে কেউই থাকে না কি একটা একা আইব এই বাইসা থাকতে একা থাকতে সবাই ডরায় কিন্তু যখন লাশ হয়ে যায় তখন একা থাকতে কেউ ডরায় না তাইলে যতক্ষণ পিপাসা আছে ততক্ষণ সবার সঙ্গ দরকার আছে যতক্ষণ দেখা আছে শোনা আছে ততক্ষণ সঙ্গ দরকার আছে পিপাসা নাই সঙ্গীত দরকার না যে দেখে আমার খোঁজ হইলো তারই আমাদের খোঁজ থাকবে তারে যে শুনে আমাদের খোঁজ হইল তারে যে বলে আমাদের খোঁজ হইলো তারে যে অনুভব করে কি এটা শক্ত না নরম বইলা দিব বইলা দেয় না এটা ঠান্ডা না গরম বলে দেয় না কী সে বলে অনুভূতি আছে ফিলিংস আছে অনুভব আছে মাইন্ড বইলা দিতে তাইলে শক্ত নরম ঠান্ডা গরম সব বলে কে বলে তারে আমার খোঁজ তারই আমার খোঁজ এই জন্য আল্লাহর হাবিব বলছে মান আরা ভা নফা আরাফা ফাত হু যে তার নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে আবার আল্লাহ রবুল মায়েদার একশো ছয় নম্বর আয়াতে বলতাছে তাগিদ দিচ্ছে ইয়ু আল্লা আমানু আলাইকুম আনফুসাকুম হে আমানু দেখেন্লা মানু হে আমানু আলাইকুম আনফুসাকুম তুমি তোমার নফসের খবর নাও তোমরা তোমাদের নফসের খবর নাও কারণ নফস এক বচন আনফুস বহু বচন নফসের বহু বচন এখানে এখন যদি কেউ কথা বলে আনফুস বলতে হবে অনেক নফস এখানে উপস্থিত এই নভস হলো সর্বশ্রেষ্ঠ রহস্য আমাদের জানার বিষয় নফসকে আমাদের পবিত্র করার বিষয় নফসকে কারণ নভস সৃষ্টিগতভাবেই পবিত্র নফস অপবিত্র হয় কখন যখন নফসের সাথে খান্নাস রূপী শয়তান মিলেমিশে একাকার হয়ে যায় কামনা বাসনা মিলেমিশে একাকার হয়ে যায় তখন নফস হয় অপবিত্র আর এই নফস সে কি করে নফসের এই সমস্ত কায় কারবার ওই যে আমরা এখন বলি না ওই যে বললো রুহের বেমারি রুহের খারাপি রুহের নাপাকি এইটা না জানা থেকে বলে অজ্ঞানতা থেকে বলে হ্যাঁ বিষয়টা হইলো এই রকম বাবা যে নফস সে মরে কোরআন বলছে কুল্লু নফসুম জায় কাতাল মৌদ প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে আল্লাহ বলছে আলাইকুম আনফুসাকুম তুমি তোমার নফসের খবর লাও আল্লাহ বলতে তাংসাও না আনফুসাকুম তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও আল্লাহ বলতাছে তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করিও না তারপর আল্লাহ বলতাছে নফস শয়তান যুক্ত হয় এবং নফস তাদের নফসগুলো বেমারগ্রস্ত তাদের নফসগুলো দুর্বল তাদের নফসকে ডাকা হবে ইমামসহ এইভাবে দুশ পঞ্চাশের অধিক আয়াত আছে নফস নিয়ে যেটা আমাদের সমাজে এই যারা আরবি শিক্ষায় শিক্ষিত এবং যারা অনেকেই আছেন সবাই না নিজেদেরকে পীর মাসাইক বলে দাবি করেন তাদের একটা বিরাট ভুল হয়ে গেছে সেটা হইল নভস আর রুকে তারা এক করে ভালাইছে নফস আর রু বিষয়টাকে মাখায়া ভালাইছে এক করে ভালাইছে বিরাট ভুলের মধ্যে তারা রয়ে গেছে সেটা কি হয়েছে নফসকে প্রকাশই করতে পারে নাই নফস সম্পর্কে বুঝেই নাই নফস রু বানায় দিছে অথচ সারা কোরআনে একটা জায়গায় নাই কুল্লু রুহীন যায় কাতাল মত প্রত্যেক রু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এটা কিন্তু নাই কি কুল্লু প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে নফস খায় নফস ঘুমায় নফস জন্ম নেয় তাই নফসের মৃত্যু স্বাদ গ্রহণ করা অবদারিত নভস জাহান নামে যাবে তোমাদের নফসগুলোকে জাহান্নামে নামে দেওয়া হবে নভস জান্নাতে যাইব দেহ কিন্তু জাহান নাম জান্নাতে যাওয়া দেহের বিষয় না এটা হলো নভসের নভ জান্নাতে যাইবো নভ জাহান নামে যাইব নভ সে তাকে নফকে যখন শয়তান গ্রাস করে ফেলায় তখন সেই নভসটাকে বলে নফসে আম্মারা পুরাণে নফ্সে আম্মারার উল্লেখ আছে শয়তানের বিরুদ্ধে নফস যখন জেহাদে দাঁড়ায় যেটাকে জেহাদে আকবর বলা হয় নফসের শয়তানের বিরুদ্ধে নবস যখন জেহাদে দাঁড়ায় সেই নফসটিকে বলা হয় নফসেলাউামা সংগ্রামরত নফস যে জেহাদে আকবরে এই যে আমরা তলোয়ারের যে যুদ্ধ ইসলামের জন্য হইছে না যে বদরের রুহুদের খাইবরের এই যুদ্ধগুলো হচ্ছে জেহাদে আজগার আল্লাহ হাবিব ভাদি শরীফও বলছেন যে ছোট জেহাদ তাহলে বড় জেহাদ কোনটা বড় জেহাদ হচ্ছে নফস খান্নাস রূপী শয়তানের বিরুদ্ধে যখন জেহাদে দাঁড়ায় শয়তানের বিরুদ্ধে জেহাদ করাটাই হচ্ছে জেহাদে আকবর শয়তান মুক্ত হওয়ার তো এই নফস যখন জেহাদের দ্বারায় তখন তাকে বলে নফসেল্লাহামা দলিল কোথায় সুরা কিয়া মতে দুই নম্বর আয়াত আল্লাহ রবুল আলমিন এই নফসেল্লাহামার কসম খাইছে লা উকসিমু বে নফসেল্লাহামা সুরা কেয়া মতে দুই নম্বর আয়াত আল্লাহ বলছে কসম সেই নফসের কোন নফসের যে নফসটি লফসেল্লাহামা এই সংগ্রামরত নফস জেহাদি নফস যখন এই নফস খান্নাস মুক্ত হয় তখন এই নভসকে ডাকা হয় নভসে মৎমা আইনা পরিতীপ্ত নভ শান্ত নফস। তখন আল্লাহ ডাক দে ইয়া আইয়া তো হান্ নভ সে মতমা ই ইলা রব্বিক র দিয়া তম্ভার দিয়া ফি বা দি পাদুফুলি জান্নাতী হে পরিতীপ্ত শান্ত শান্তনফস তুমি তোমার রবের দিকে আসো এবং রবের বান্দায় প্রবেশ করো এবং জান্নাতে প্রবেশ করা তাহলে মাঘ ফেরাত রুহের হয় না বাবা মাঘ ফেরাত হয় নফসের মরে নফস মাঘ ফেরাতও নফসের জাহান নামে যায় নফস মানে প্রাণ প্রাণ জাহান নামে যায় এর জন্য মাঘ ফেরাত জাহান নামের রুহের লেগা কোনো দোয়া নাই বাবা রু স্বয়ং আল্লাহ আল্লাহ লেগে আপনি কি দোয়া করবেন গো বাবা আর আপনি আল্লাহ লেগে দোয়া শুরু করছেন কেন দোয়া করবেন ব্যক্তির জন্য নফসের জন্য নফ্সের লেখা দোয়া নফসের লেখা মাঘ ফেরাত নফসের লেখা জান্নাত নফসের লেখা জাহান্নাম নফসের জন্ম নফসের লেগা মৃত্যু নফস খান্না যুক্ত হয় আবার এই যে জেহাদ করে খান্নাস মুক্ত হইতে হবে মুক্তি লাভ করতে হবে বন্ধন থেকে এখন কি করে মরণও দেয়া দিছে এই যে আমাদের এই না বোঝার কারণে বর্তমান সমাজে আবার বুঝাই দিল মানতে রাজি না বাবা মানব না না মানার বুলেট প্রুফ জ্যাকেট পেতে ভুলটা ভুল হইতেই পারে মানুষের ভুল হয় ভুল হইতে আমি শুধরায় নিলাম তো রুহের সাথে তো খান্নার যুক্ত হয় না রু তো জন্ম নেয় না আল্লাহ কোরআনে কোথাও বলছে রু আচ্ছা রু সম্পর্কে আল্লাহ কি বলছে আল্লাহ কোরআনে একুশ বার বলছে রু সম্পর্কে হ্যাঁ আল্লাহ বলতে সে কুল রুহি মেন আমরি রব্বি হে আমার হাবিব আপনি বলে দিন রু হচ্ছে আমার রবের আমর আদেশ রব হইতে আগত কোথা হইতে রব হইতে রব হইতে যে আগত সে কি রব থেকে আলাদা না আচ্ছা আল্লাহ রুহি আমি আমা হইতে আদমের মধ্যে রু ফুঁকে দিলাম আদম কিন্তু আগে হয় নাই রু ফুকার পরে আদম হইছে। আর যখনই সে রুফ উৎকার করে দিছে রব ওই আদমের মধ্যে তখনই আল্লাহ বলছে আমি রু ফুকার সাথে সাথে সেজা করবা উসুজুদুলে আদমা হে ফেরেশতারা তারা আদমকে সেজদা কর সবাই সেজদা দিল ইল্লা ইবলিশ অহংকারী দিল না ইবলিশ দিল না সেজদা ইবলিশলে কারে সেজদা দেয় নাই নফসরে না রুহেরে আল্লাহ সেজদা দিতে গেছে রুকে নফসকে না নফসকে সেজদা দেওয়ার বিধানই নাই প্রাণকে সেজদা দেয় না তু সেজদা করে রুকে আর রু তো স্বয়ং রবের আদেশ রব আল্লাহ রব্বুল আলামিন বীজ রূপে সুপ্ত রূপে গুপ্ত রূপে অপ্রকাশিত রূপে যখন এই মানুষের নফসের নিকটে থাকে এবং এই মানুষের নফসের নিকটে রু থাকে দেখাই মানুষ আশরাফুল মাকলুকাপ সৃষ্টি শ্রেষ্ঠ এ এক কারণে যার কোন জীবের কোনো জীবের কোন প্রাণীর নিকটে আল্লাহ থাকে না একমাত্র জিন এবং ইনসানের সাহারকের নিকটে আল্লাহ থাকে আল্লাহ কোরআনে বললে দিছে নাহানো নাহানু আমরা আনা মানে আমি না হানু মানে আমরা একটু পানি দেন আমরা আল্লাহ কোরআনে তিন ধরনের ই ব্যবহার করছেন এক বচন দুই বচন বহু বচন এক বচন কা দুই বচন কুমা তিন বচন কুম কা কুমা কুম ইন্নি ইন্না হ্যাঁ এইভাবে ব্যবহার করছে তা আল্লাহ রু রূপে আমাদের নবসের নিকটে থাকে আল্লাহ বলতে সেন যে আমি রু নিক্ষেপ করি যাকে খুশি তাকে রু কি হয় নিক্ষেপ হয় রু কিন্তু সৃষ্টি হয় না আল্লাহ কিন্তু সারা না কোথাও বলে না আমি রু সৃষ্টি করেছি আল্লাহ সারা কোরআনে কোথাও বলে নাই আমি রুকে সৃষ্টি করেছি আল্লাহ বলছে আমি নফসগুলোকে সৃষ্টি করছি এক নফস হইতে সমস্ত নভস সৃষ্টি করেছি আবার সমস্ত নবসগুলো কালে একদিনে সৃষ্টি করছে এখন এই না জানার কারণে এই নফসার রুহের পার্থক্য না বোঝার কারণে অজ্ঞতার কারণে এখন কেউ বলে রূপাস প্রকার হ্যাঁ তারপরে কেউ বলে রুহের মাখ ফেরাত করেন আবার কেউ বলে দেহি যে দোয়া খায়ের করে যে এই নামাজ রোজায় কোরআন তেলোয়াত কোরআন খানি কোরআন খতম এই মিলাদ মাহফিলের যত সোয়াব হয়েছে সমস্ত সোয়াবগুলো আমাদের মৃত মা বাবার কবরে রুহে পাঠায় দেন আবার কেউ আছে যে এই সোয়াব আল্লাহর রসুলের রুহে পাঠাইতেছে রসুলের জন্য দোয়া করতেছে খেয়াল করেন আমি হচ্ছে নাদান আমি নাদান হইয়া আমি নামাজি আমি রহমাতাল্লিল আলমিন্নাতু নামাজই রহমাত আল্লী আলামিনের লিগে দোয়া করে কেমনি কন্তু এটা কি কোরআন বিরুদিয়াকিদা হয় না বেদবি হয় না রহমাত আল্লিল আলমিনের জন্য কোনো দোয়া আছে বলেন তো দোয়া বড়ো না রহমত বড় আরে রহমতের বিপরীত শব্দ গজব মানে ধ্বংস আর দোয়া মানে কল্যাণ কল্যাণ অনেক প্রকার আছে যে বাবার টাকা পয়সার অনেক কল্যাণ হোক মন মানসিকতার কল্যাণ আছে বিদ্যা বুদ্ধির কল্যাণ আছে গড় বাড়ির কল্যাণ আছে ফসলাদির কল্যাণ আছে সয়াবেন আর রাহমাত আল্লী লালামিনের লেগে সয়াব আল্লাহ দোয়া কর ভালো আল্লাহ কি আমরা যে কোরআন খানি মিলাদ মাহাবিল যাই করছি এর সাব নজর কুটি কুটি গুণ বাড়ায়া পাঠায়া দাও তাজেদারে মদিনা মহানবীর রু মুবারকে কিংবা রোজা মুবারক প্রথম বেদবিতে হলে আল্লাহ রসুল্লের জন্য নামাজি আর রহমাত আল্লী আলহামিন লিকে দোয়া করে হ্যাঁ ইনসান হইয়া আমা নুয়া নবীর লিখে দোয়া করে আমা নু মুসুল্লি হইয়া রসুলের লিকে দোয়া করে আবার সর্বশ্রেষ্ঠ ঊর্ধ্বে জিনার অবস্থান তিনি হলেন আল্লা রাব্দুহু রহমাত আল্লিল আল্লাহ মিন মহানবী তিনি আল্লাহ রব্দুহু যার কাছে আল্লাহ কোরআন নাজিল করছে আল্লাহ কোরআন এই বলিয়া দিছে আমি আমার আব্দুহুর উপরে কোরআন নাজিল করলাম আমি আমার আব্দুহুর উপরে ফুরকান নাজিল করলাম আমি আমার আব্দুহুকে মেরাজে নিয়ে গেলাম সুরাবন ইসরালের এক নম্বর আয়াত আসরাবে আব্দিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা আমি আমার আব্দুহুকে রাত্রের অন্ধকারে ভ্রমণ করাইলাম সেই সুবাহান ভ্রমণ করাইল কিসে মসজিদুল হেরেন থেকে মসজিদুল আকসায় মেরাজ করাইলেন আব্দুহুরে এখানে নবী রসুল শব্দটা ব্যবহার হয় নাই বাবা কেতাব দান করা হয়েছে হুরে ফুরকান দান করা হয়েছে আব্দু হুকে এবং আল্লাহ মেরাজে নিছেন আব্দুহুকে এটি খুব রহস্যময় বিষয় সেই আল্লাহ হুর জন্য নামাজি মুসল্লি আমানু এরা সব পাড়ায় দোয়া করে হাদিয়া কেউই করলে টয়সা না বাবা এর লেগে আমার মনে হয় যদি দোয়া করতে পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকা লাগতো কেউই দোয়াই করতো না করতেন যা একবার দোয়া করলে একশো টাকা দেওয়া লাগবো কেউই দোয়া ভুলো করবো না খুব কম পাওয়া যাইব হ্যাঁ তো বিষয়টা হইল তাইলে রুহের জন্য যে আপনি সোয়াব পাঠাইলেন রু তো স্বয়ং আল্লাহ আল্লাহ বলতেছে উলকি রুহা ইউতি মাইয়ার আমি যাকে খুশি তাকে রু নিক্ষেপ করি আল্লাহর খুশি আল্লাহ যাকি খুশি রবের রে খুশি হয় এখানে ইলেকশন না এখানে সিলেকশন আল্লাহ যাকেই ইচ্ছা তার উপরে রুফ উৎকার করবে ইউদি মাইয়ের সব আমার খুশি আমি করব এই রুহ মরে না রু খায় না রু ঘুমায় না রু জন্ম দেয় না রু জন্ম নেয় না আর অহংকার দেখবেন রুহের পাশবাগ করে কি রুহে ইনসানি রুহে হাইয়া রুহে নাবাতি রুহে জামাতি রুহে কুৎসি আবার বর্ণনা করে হ্যাঁ আসলে এইটার বেলায় বলো নফ্সে হাইওয়ানি নফসে ইনসানি হ্যাঁ নফসের বেলায় এই নফ্সকে রূপ বানায় থেয়ে দিছে সবচেয়ে বড় ভুল আর দোয়া কু কেমনে যে বিষয় আলোচনা করে বিষয়ই তো ভুল যে বিষয়ে দোয়া করে বিষয়ই ভুল রুহের জন্য দোয়া হয় না রু স্বয়ং আল্লাহর গুপ্ত রূপ সুপ্ত রূপ রুহের জন্য না রু স্বয়ং আল্লাহ নিজে আল্লাহ লেগা হনে আমরা দোয়া শুরু করে দিছি হাই রে খোদা কই জামু আচ্ছা দেখেন তানাজ মালা ইকাতি ওয়ার রুহ সোরা কদর তানাজ জালু আমরা নাজেল করি মালা ইকাতি সকল ভেরেস তাদেরকে ওয়া এবং রুহ এবং রুকে রু কি হয় নাজেল হয় রুকে সৃষ্টি করা হয় কোরআনে নাই রু কি হয় নাজিল করা হয় উলকি রুহা মিনামরি রব্বি উলকি রুহা ইউতি মাইয়া সও আমরা রু নিক্ষেপ করি রু নাজিল করি আবার কইতেছে যে কি রু রবের আদেশ এরকমভাবে একুশ আয়াত আছে বাবা তাই যারা নাকি রুহের জন্য দোয়া করেন এবং রুহের ব্যামারি অনেকে দেখবেন ফায়েজ করে কি আল্লাহর রহমত আসিয়া রুহের যত বেমারি রুহের খারাপি রুহের সব কিছু দুয়া মহা হইতেছে রুহের বেমারি নাই বেমারি হলো নফসের রুহের খারাপই নাই খারাপ হলো নফসের রুহের মৃত্যু নাই এলেগা রুহের কবর নাই কবর হয় নফসের মাটির গর্ত সেটা হয় দেহের কবর আর এই দেহ নামক যে দেহ ভাণ্ড এটা হলো নফসের কবর এই দেহে যতদিন নফস থাকে প্রাণ থাকে ওই নফটার জন্য দেহটা কবর আর এই দেহটা যখন দেহটা থেকে নফটা চলে যায় বের হয়ে যায় আলাদা হয়ে যায় তখন এই দেহটারে দে মাটিতে গর্ত করে সাড়ে তিন আত বা আড়াই আঁত বা দেড় রাত করি না ওইটা হয়ে যায় এই লাশের কবর এর জন্য কবর হয় নফসের আর লাশের রুহের কোনো কবর নাই রুহের কোনো ধ্বংস নাই রুহের কোনো পাপ নাই রুহের কোনো খারাবি নাই আর এই না বুজার কারণে হেরা রুহেরে কইরা বাইর ভাইর কইরে আবার ককি আবে জমজম কূপের বানী দিয়া ধুইয়া বলে পবিত্র করছে নওজবিল্লাহমিজালিক আল্লাহর হাবিবের সিনায় হাত লাগাইব ওই তাজাল্লিশ হয়ে পারবো কেউ যাকে কি বলছে আলা আমি যদি এই করতাম পাহাড়ের উপরে পাহাড় দেখিতে পাই তা সেই ভয়ে ছিন্ন ভিন্ন টুকরো টুকরো হয়ে গেছে পাহাড় হয় পাথর দিয়া মাটি দিয়া পাহাড় হয় না মাটির যেটা ওইটা হলো টিলা পাহাড় হয় পাথরের আর সেই কোরআনকে রব্বুল আলামিন নাজিল করলেন আল্লাহর হাবিবের কলবে আলা কালবে কামা আপনার কলবে তানজিলমের রব্বে কম আপনার রবের তরফ হইতে কোরআন নাজিল করা হইল আপনার কলবের মধ্যে সেই আল্লাহর হাবিবের ছিনাচাক করব বলে ফেরিস্তা যার নফস নাই যেই ফেরেস্তার রু নাই যেই ফেরিস্তাকে ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় নাই যেই ফেরেস্তাকে প্রশ্ন করার কোনো অধিকার দেওয়া হয় নাই ফেরস্তাদের তো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে ফেরেস তারা কীভাবে আল্লাহর হাবিবের সেনা চাক করে এই বিষয়টা সম্পূর্ণ ভুল তার আল্লাহর হাবিবকে অপবিত্র নওজবিল্লাহ নাপাক এইটা প্রমাণ করতে চাইছে সূক্ষ্ম চক্রান্ত লাহুয়া আল্লাহর হাবিব ইমানের ইমান আল্লাহর হাবিব নবীরও নবী আল্লাহর হাবিব রসুলের রসুল আল্লাহর হাবিব আব্দুহুর আব্দুহ আল্লাহর হাবিব কোরআনেরও কোরআন আল্লাহর হাবিব কাবার ও কাবা আল্লাহর হাবিব আদমেরও বাবা আল্লাহর হাবিব তার সম্পর্কে সুলতানুল হেন্দ খাজা গরিব বলছেন শানে বে নিশা হে তু বাহারে শরমাদি তু যে দেখ না এ বন্দি ও আল্লাহর হাবিব তুমি তোমার তুলনা তুমি নিজেই তু শানে বে নিশা তো বাহারে সের মাদি তুমি হচ্ছ মহব্বতের মহাসমুদ্র মহব্বত তুমি মহব্বত তুমি প্রেমেশ জনুন তু যে দেখ না ইবাদত ও গাল্লার হাবিব আপনাকে দেখাই তেরে ইয়াদে বন্দেগি আপনাকে স্মরণ করা আপনার চেহারা মুবারকের ধ্যান করা আপনার ওই নূরের চেহারা মুবারকের ধ্যান করা আপনার পিছে পিছে হাঁটা এটি তো বন্দেগি তেরে দর্পে সেজদা করনা না তোমার দুয়ারে তোমার দরজায় সেজদা করা তো যে ইয়াদকে রা তোমাকে স্মরণ করে কান্না করা চোখের জল ফেলা এহি হে নামাজ মেরি এহি মেরি বান্দেগি এইটি আমার নামাজ কেউ কইতে আছে সুলতানুল হিদ আল্লাহর হাবিব আল্লাহর হাবিবকে যদি আমরা মহব্বত করতে না পারি আমরা কোনোদিন প্রভুকে পাবনার নিজের নবসকেও পবিত্র করতে পারবো না তাই এই সলাত এই সিয়াম সম্পর্কেই আলোচনা করতে গেলে বাবা অঘাত সময়ের প্রয়োজন এত সময়ের প্রয়োজন একটা একটা করে ভাঙ্গা ভাঙ্গা যখন বলা হবে যে এই প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে হুয়াল আউ্য়াল উল আেরুয়াল জাহ হেরুয়াল বাহিনু আল্লাহ বলছেন আমি আদি আমি অনন্ত আমি আদিতে আমি শেষে আমি প্রকাশ আমি গোপন প্রত্যেকটা জিনিসের দুইটা দিক সিয়ামের দুইটা দিক একটা হইল মেজাজি সিয়াম মানে রোজা আর একটা হাকি কি সিয়াম মেজাজি সিয়াম কি যাবতীয় পানাহার থেকে আমরা বিরত থাকি যাবতীয় পানাহার থেকে আমরা ভোর ফজরের থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বিরত থাকি বারো ঘন্টা তেরো ঘন্টা তারপরে আমরা রোজা ভাঙ্গি আমরা বলি রোজা ভাঙ্গার বিষয় না রোজা কোনো বস্তু না সিয়াম সর্বকালের সর্বসময়ের জন্য একটু বলবো কষ্ট না গো শিয়ামটা সর্বকালের সর্বসময়ের জন্য সেটা কি একটু জানা আমাদের প্রয়োজন দুইটা দিক আমরা যে সিয়াম করি রোজা করি এই রোজার দুইটা দিক একটা হলো মেজাজি রোজা আরেকটা হলো হাকিকি রোজা রোজা ফার্সি শব্দ রোজার আরবি হচ্ছে সিয়াম সিয়াম শব্দের অর্থ হলো আত্মসংযম কি সংযম আত্মসংযম নফসের সংযমকেই বলা হয় সিয়াম নফস সমস্ত পাপাচার থেকে সর্বপ্রকার অপকর্ম থেকে যখন বিরত থাকবে চিরস্থায়ীভাবে তখন সে নফসটি সিয়ামে আছেই আত্মসংযমে আছে এখন আমরা খাবার দাবার থেকে বিরত থাকতে পারি কিন্তু আমরা কিন্তু পাপ কর্ম থেকে যে গু সুদ সাদাবাজি ছিনতাই রাহাজানি প্রতারণা ভেজাল পণ্য বিক্রি ওজনে কম দেওয়া এগুলো থেকে কিন্তু সমাজে আমরা খুব একটা বিরত থাকতে পারে আমরা দেখি না রোজা রাইখে হ্যাঁ কাপড় ব্যস্ত আছে আর রোজা রাইখে আমিও গেছি কাপড় আনবার যেই কাপড়ের দাম দুইশো বিশ টাকা গছ সেইটা আমার কাছ থেকে রাইখা দিয়েছে পাঁচশো টাকা গজ মানে দুশো বিশ টাকা বেশলি আর লাভ থাকে অনেক টাকা আমি তো বুঝি না কাপড়টা আমার ধারণা নাই এটা পাঞ্জাবি বানামোর সুন্দর পছন্দ হয়েছে তো কইছে যে বাই মানে পাঞ্জাবির দোকানে গেছি সেও দেখলাম যে সুন্দর লেবাস টেবাস পরা তাই আমি বললাম যে বাই আমি তো কাপড় সম্পর্কেই না এই কাপড়টা আমার কাছে ভালো লাগছে এই কাপড়টা আপনি আমার এই কাপড়টা কয় গজ কাপড় লাগবো আপনি তিন গজ লাগবো তাই হ তো বাই কত ঘুরে আয় আপনার কাছে বেশি লাভ রাখবো না আর আপনিও রোজা আমিও রোজা আমি কেজি মাসাল্লাহ প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা করে একদম তা আমিও আমারই হইলে একে রোজ দিন দুই নাম্বার হইলে যে সুন্দর তাঁরলে বাঁচতে বাঁচতে তো এখানে তার ই দুই নাম্বার হয়তো বিশ টাকা পঞ্চাশ টাকা বেশিই দেব কীছে ঠিক আছে দেন নিয়ে যখন আমি দিছি তো আমারই ভাই সেই ইসলামপুরে কাপড়ের দোকানে চাকরি করে ওরা ধান ধান বিক্রি করে খুচরা তখন কইতেছে ভাই কাপড়টা তো খুব সুন্দর হয়েছে কত করে কিনছেন তা আমি কইলাম যে ভাই কত হইবো তোমার ইয়ে তোমরা কত কই গেলে আমাকে দোকান বড়াইত তা আপনি আমারও কইতেন আমি না তোমরা কত করে বেছ কয় ভাই দুশো বিশ টাকা গছ আমি কয় কত ওদের লইছেন আমি কই না এই যে এইরকমই রকমই আমি যদি আমি কে এইরকমই হ্যাঁ হ্যাঁ কয় কি আমি যে কি মাইটে খাইছি আল্লাহ রে আল্লাহ তা আমি কই কি দুশো বিশ টাকা যে বেছ লাভ থাকে না এর মধ্যে হ্যাঁ লাভ নিয়েই তো আমরা বিক্রি করি খুচরা না পুরি কী মাইটা দিছে তো এরকম তো সবাই খাইতেছে মার্কেটে যায় এইটা তো হইতে পারে না তাই তো সে রোজা না সে না খায় রইছে এখন আহেন রোজা কি রোজার বিষয়টা কি এন বেজাল ফুরুলি ব্যস্ত আছে বেজাল খেজুর ব্যস্ত আছে হাজি সাপ চকবাজারে বড় বড় ব্যবসায়ী সাদা পাঞ্জাবি সাদা টুপি সাদা লুঙ্গি সব সাদা খালি আর ভিতরটাই গালা হ্যাঁ বেজাল খেজুর ডেট ওভার খেজুর সব বেজ ভাল লোপ নাড়া কাোজা পাঁচুকটা নামাজ পাতা রোজা আর একটা ভেজাল দিয়ে তো আমরা ভরপুর আমরা প্রত্যেককেই প্রত্যেককে ভেজাল খাওয়াই আমরা একজনের আরেকজনের মারি ফল আলাই হ্যাঁ বীজ দেয় দেখে ফল খায় না কিন্তু হ্যাঁ তো মাছ খায় মাছ আলায় হের মাছের বীজটা থুইছে আয় তুই আমার বীজ দেয়া ফল খাওয়াছ আমি তোরা বীজা মাছ খাম মানে এরকমভাবে সব কিছুর মধ্যে বেজাল একে অপরের খাওয়াই বেরিয়েছে রেহাই নাই তো দুধ আলায় দুধের মধ্যে বিষ দেয় ফরমালিন দেয় তা তুই মাছ খাস না ফল খাস না তোর দুধ খাওয়াই খাইতে তুই বু আমরা একে অপরের রে ভেজাল খাওয়াই